আজকের কবিতা নবম শ্রেণীর সাত ভাই চম্পা-বিষ্ণু দে। চম্পা, তোমার মায়ার অন্ত নেই, কত না পারুল রাঙানো রাজকুমার, কত সমুদ্র কত নদী হয় পার। বিরাট বাংলাদেশের কত না ছেলে অবহেলে সয় সকল যন্ত্রণায়, চম্পা কখন জাগবে নয়ন মেলে। চম্পা, তোমার প্রেমেই বাংলাদেশ, কত না সাঙন রজনী পোহালো বলো, গৌরী সিংহ মাথা হেঁট টলমল। নিষিদ্ধ দেশে দীপঙ্করের শিখা, চীনে জলে হয় মঙ্গোলিয়ায় লেখা। চম্পা, তোমায় চিনেছিল সিংহলেও। তোমাকে খুঁজেছে জানো কি কৃষকে নিপে, অশ্বের খুরে লাঙ্গলের ফলা টেনে, হাতুড়ির ঘায়ে কাস্তের বাঁকা শানে, ভাটিহালি গানে কপিল মুনির দেশে। কলিঙ্গে আর কঙ্কনে গুর্জরে, চম্পা তোমার সাত ভাই গান করে। শ্যামকম্বোজে তারা বুঝি টানে দাঁড়, নীল কমলের দেশে রেখে আসে হাড়। বহু চাঁদ বহু শ্রীমন্ত সদাগর, চম্পা তোমারই পারুল মায়ার লোভে বাহিরকে ঘর আপনকে করে পর। বলি হাসে আসে যবদ্বীপের ষাঁড়, তোমার বাহুর নির্দেশ দেখে ক্ষোভে কত প্রাণ গেল কত জনা নিশি ডেকে, অন্ধ আবেগে বৈতরণীতে ডোবে। চম্পা, তোমার অবিনশ্বর প্রাণ, এ কোন হিরণ মায়ায় রেখেছ ঢেকে, খুলে দাও মুখ রৌদ্রে জ্বলুক গান। কড়ির পাহাড়ে চম্পা তুমি তো নেই, কাঞ্চনমালা জানে না তোমার খেই, তবুও তোমায় খুঁজে মরে সারা দেশ, গোছাও চম্পা দুস্থ ছদ্মবেশ। এ মাহ ভাদরে ভরা বাদরের শেষে, চকিতে দেখাও জনগণ মনে মুখ, মুক্তি মুক্তি চিনি সে তীব্র সুখ, সাত ভাই জাগে নন্দিত দেশে দেশে। নমস্কার।